প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা এবছর দু হাজার চব্বিশ পঁচিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ABTA test paper থেকে তোমাদের এসি একশো কুড়ি নম্বর পেজ, তো তোমাদের এডুকেশান বিষয়টি যেটা রয়েছে এই বিষয়ের এমসিকিউ প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। এটা আমার পার্ট ওয়ান ভিডিও, এরপর আমরা পার্ট টুতে আলোচনা করবো এসিকিউগুলো, ঠিক আছে? এসিকিউগুলো দেখে নেবে, প্লেলিস্টের মধ্যে রয়েছে, প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। এসিকিউ প্লেলিস্টের মধ্যে এক ধার থেকে সমস্ত চ্যাপ্টারের এসিকিউ আলোচনা করা রয়েছে, চ্যাপ্টার রয়েছে। দেখো ফার্স্ট প্রশ্ন কী বলা রয়েছে, দেখো কী বলা রয়েছে, দেখো পুনরুদ্রেক কথাটির অর্থ হলো, উত্তরে যাবে স্মরণ করা, অপশান এ। দ্বিতীয় নম্বর প্রশ্ন দেখো, স্পিয়ারম্যানের দ্বিতীয় উপাদান তত্ত্বের দুটি উপাদান হলো জিওএস, অপশান এ। তারপরে দেখো তিন দাগের প্রশ্ন, বুদ্ধি হলো শেখার ক্ষমতা, এ কথা বলেছে প্লেটো। তারপরে দেখো নেক্সট প্রশ্ন, মানে এই যে তিন দাগের প্রশ্নের উত্তর হবে কিন্তু প্লেটো, মনে রাখবে। চার দাগের প্রশ্ন দেখো, সায়েন্স অফ হিউম্যান বিহেভিয়ার বইটি লিখেছেন স্কিনার, অপশান বি হবে উত্তর। পাঁচ দাগের প্রশ্ন দেখো কি বলা রয়েছে, সুলতানা নামক শিম্পাঞ্জির উপর কে পরীক্ষা করেছিল? কোলহার, অপশান বি হবে উত্তর। এবারে দেখো নেক্সট পেজে যাচ্ছি, পরবর্তী পেজ একশো একুশ নম্বর পেজ এসি। দেখো কি বলা রয়েছে, দেখো ছ দাগের প্রশ্ন, শ্রেণী তিরিশ থেকে উনচল্লিশ এর শ্রেণী সীমানা হলো, উত্তর হয়ে যাবে বি, উনত্রিশ দশমিক পাঁচ থেকে উনচল্লিশ দশমিক পাঁচ। তারপর দেখো নেক্সট প্রশ্ন, আচ্ছা ছয়ের পর সাতের দাগের প্রশ্ন এটা, শ্রেণী ষাট থেকে পঁয়ষট্টি প্রদত্ত শ্রেণীটির মধ্যবিন্দু হলো, অপশান বি হবে বাষট্টি দশমিক পাঁচ। তারপর দেখো নেক্সট প্রশ্ন, আট দাগের প্রশ্ন, বারো এগারো সাত বারো নয় আট দশ বারো নয় এর ভূমিষ্ঠক হলো বারো হবে, ঠিক আছে, যাই হোক বারো হবে এটা। তারপরে দেখো নেক্সট, এবারে দেখো ন দাগের প্রশ্ন, কত সালে ভারতীয় সংসদে শিক্ষার অধিকার আইনটি পাস হয়? দু হাজার নয় সালে। দশ দাগের প্রশ্ন দেখো, বর্তমানে ভারতের সংবিধানের মৌলিক অধিকার সংখ্যা ছটি, অপশান বি হবে। এগারো দাগের প্রশ্ন দেখো কি বলা রয়েছে, ত্রিভাষা সূত্র কোন কমিশনের প্রথম সুপারিশ করে? উত্তর হবে কোঠারি কমিশন। তারপর দেখো নেক্সট প্রশ্ন, বহুমুখী বিদ্যালয়ের কথা কোন কমিশনে বলা হয়েছে? বারো দাগের প্রশ্ন, এগারোর পর আর কি, তো দেখো উত্তর হইবে মুদালিয়ার কমিশনে। তারপর দেখো নেক্সট প্রশ্ন কি বলা রয়েছে, দেখো কাসা দই বাম্বিনি, কাসা দই বাম্বিনি ওটা ইংলিশে লেখা রয়েছে, অর্থ হলো শিশু নিকেতন। তারপরে দেখো নেক্সট প্রশ্ন, চোদ্দ দাগের প্রশ্ন তেরোর পর, বিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি ছিলেন, উত্তরে যাবে যেটা সেটা, আচ্ছা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি ছিলেন, উত্তরে যাবে ডক্টর রাধাকৃষ্ণান সি। এবারে দেখো পনেরো দাগের প্রশ্ন, তারাচাঁদ কমিটি গঠিত হয় উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দেখো কি বলা রয়েছে, পরবর্তী প্রশ্ন দেখো দাগ নাম্বার যেটা সতেরো, ষোলো দাগের প্রশ্ন, মুক্তি শিক্ষা হলো নিয়ন্ত্রিত প্রথা বহির্ভূত, অপশান বি হবে ষোলো দাগের প্রশ্নের। সতেরো দাগের প্রশ্ন দেখো, টাস্ক ফোর্স সুপারিশ, ও বাবা চিৎকার করনি।
টাস্ক ফোর্স সুপারিশটি হলো, উত্তরে যাবে কোঠারি কমিশন। পরবর্তী প্রশ্ন দেখো কি বলা রয়েছে, আঠারো দাগের প্রশ্ন, মেন্টাল ম্যাপ ব্যবহার করা হয় দৃষ্টিহীনদের জন্য। তারপর দেখো নেক্সট উনিশ দাগের প্রশ্ন, ইচ ওয়ান টেক ওয়ান স্লোগানটি হলো, উত্তরে যাবে সর্বশিক্ষা মিশন অভিযানের। পরবর্তী কুড়ি দাগের প্রশ্ন, ডেলরস কমিশন প্রতিবেদনটি হলো, উত্তরে যাবে লার্নিং the treasure within. পরবর্তী প্রশ্ন দেখো একুশ দাগের প্রশ্ন, জীবিত ও মৃতদের মধ্যে যা তফাৎ শিক্ষিত অশিক্ষিত এর মধ্যে তাই তফাৎ, উক্তিটি করেন অ্যারিস্টটল। উত্তরে যাবে অ্যারিস্টটল। বাইশ দাগের প্রশ্ন দেখো, প্রদত্ত কোনটি সফটওয়্যার? উত্তর হয়ে যাবে সিমুলেশন প্রোগ্রাম। তারপর দেখো নেক্সট তেইশ দাগের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হলো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। তারপরে দেখো চব্বিশ দাগের প্রশ্ন, মস্তিষ্কের বড় মস্তিষ্কের ঝড় ব্রেন স্টর্মিং এর ওপর বিশেষ জোর দেওয়া হয়, উত্তর হয়ে যাবে নবোদয় বিদ্যালয়। এই ছিল টোটাল তোমাদের এই পেজের এমসিকিউগুলো। এরপর আমরা পার্ট টুতে এসিকিউগুলো আলোচনা করে দেবো, তার জন্য এসিকিউ প্লেলিস্টের ভিডিও দেখতে হবে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশান সেভ রাখবে, যখনই যে কোনো ক্লাস আপলোড হবে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে।